সম্মানিত সাধারণ সম্পাদক সহ আজকের সভায় উপস্থিত আমার প্রাণপ্রিয় সম্মানিত ঠিকাদার ভাইয়েরা, আজকের এই সভায় আমাদের আহ্বানে সাড়া দিয়ে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের এই উপস্থিতি, আপনাদের এই সময়, মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। আমরা আজীবন এই সমিতির পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমরা স্বল্প পরিসরে, স্বল্প আয়োজনে, 4-5 দিনের নোটিশে এই জরুরি সভা আহ্বান আমাদের কাছে মনে হয়েছে অত্যাবশ্যক। এই এক্সিকিউটিভ কমিটির করণীয় আপনাদেরকে জরুরি সভা ডেকে আমরা অবহিতকরণ। আজকের এই সভা আমাদের নোটিশে আপনারা দেখতে পেয়েছেন যে এটা দরপত্র পদ্ধতি নির্ধারণের জন্য আজকের এই সভা আহ্বান করা হয়েছে। সেটা সকলের মতামতের ভিত্তিতে আমরা এক্সিকিউটিভ কমিটি বসছিলাম, বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি জরুরি সাধারণ সভার। আপনাদের সকলের স্বার্থ নিহিত, আপনাদের সকলের মহৎ উদ্দেশ্য এবং আপনাদের সকলের অত্যন্ত বস্তুনিষ্ঠ বক্তব্য উপস্থাপনের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আজকের এই সভা আয়োজন করতে গিয়ে আমার পক্ষ থেকে, আমার কমিটির পক্ষ থেকে অনেক ত্রুটি বিচ্যুতি হয়তো রয়েছে, যেটি আমরা সুচারুরূপে সঠিকভাবে হয়তো পালন করতে পারিনি। সেই জন্য সকলের কাছে আমার পক্ষ থেকে, আমার কমিটির পক্ষ থেকে দায়ভার কাঁধে নিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদেরকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্মানিত উপস্থিতি, দরপত্র এট পার হবে না, 5% লেসে হবে। এই প্রেক্ষিতে আপনারা সবাই অত্যন্ত মূল্যবান বক্তব্য দিয়েছেন। আমি সবার বক্তব্য নোট করেছি। বিজ্ঞ ঠিকাদার সিটি কর্পোরেশনের নির্বাচিত সাংগঠনিক সম্পাদক শাকিল আহমদ বলেছেন, ইতিমধ্যে অনেকেই দরপত্র কিনে ফেলেছেন, হয়তো ড্রপিংও করেছেন। সেটার উত্তর আমি দিচ্ছি, দরপত্র ড্রপিং করলেও আমরা সকলের অবগতির জন্য জানা দরকার, ড্রপিংয়ের 1 মিনিট আগ পর্যন্ত সেটা পুনরায় ড্রপিং করা যায়, সেটা সংশোধনীর ব্যবস্থা আছে সমস্ত দরপত্র। সুতরাং শাকিলের এই উত্তরটা আমি দিতে পেরেছি। জেলাভিত্তিক টেন্ডার, LTM tender only for Sylhet জেলার ঠিকাদাররা, সিলেট জেলায় বসবাসরত 13টা উপজেলা এবং পৌরসভার মধ্যে গ্রাম গ্রামান্তরে যেখানেই আমাদের বাড়ি, যেখানেই আমাদের অবস্থান, যেখানেই আমাদের ট্রেড লাইসেন্স রয়েছে, আমরা অংশগ্রহণ করতে পারবো। ইতিপূর্বে সুনামগঞ্জ জেলা আমাদের সাথে অ্যাড ছিল, এখন থেকে সুনামগঞ্জ জেলা নাই, আমরাও সুনামগঞ্জে গিয়ে এলটিএমে অংশগ্রহণ করতে পারবো না। ইতিপূর্বে Moulvibazar এবং হবিগঞ্জ ছিল, সেটা অনেক আগে থেকেই, 3-4 বছর আগে থেকেই বন্ধ হয়ে গেছে। এখানে সম্মানিত বিজ্ঞ উপদেষ্টাবৃন্দ ব্যক্তিগতভাবে অনেকেই মতামত উপস্থাপন করেছেন এই টেবিলে, বক্তব্যের মাধ্যমেও তুফাবাই অত্যন্ত সুন্দর সাবলীল ভাষায় ওনার ব্যক্তিগত মতামত উপস্থাপন করেছেন। আতিকুর রহমান টিটু অত্যন্ত বিজ্ঞ ঠিকাদার, সুপরিচিত মুখ, তিনি বলেছেন উনি মানবেন সমদর, কমিটি গ্যারান্টি দিতে হবে। সম্মানিত বন্ধু, কমিটি গ্যারান্টি দিতে পারবে না, গ্যারান্টি বহন করবে না। এই কমিটি আপনাদের নির্বাচিত কমিটি, গ্যারান্টি দিতে হবে আপনাকে নিজে, গ্যারান্টি নিতে হবে আমাদের উপস্থিত সবাইকে। সকলের বুকের বল হচ্ছে আমাদের বুকের বল। সকলের হাত যদি একত্রে আমরা মুষ্টিবদ্ধ করি, সেই বল হচ্ছে আমার বল, আমাদের বল। সুতরাং কমিটি আপনাকে কি করে গ্যারান্টি দিবে? কমিটি আপনাকে অবহিতকরণ সভা ডেকেছে, সিদ্ধান্ত নিতে হবে আমাদের সকলে। তারপর প্রদীপ্তা অত্যন্ত সাবলীল ভাষায়, আমার সিনিয়র ঠিকাদার অনেক এই বক্তব্য রেখেছেন, এর মধ্যে প্রদীপদা অত্যন্ত সাবলীল ভাষায় বলেছেন, নেতৃত্বের কারণে অতীতে সিলেটের ওটিএমগুলা সম্ভব হয়নি, অনেকেই বাইরে থেকে টেন্ডার করেছেন, আমাদের সিলেটের ঠিকাদাররা কাজ পাননি এই সিলেটের তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দর কারণে। আমি এই দৃষ্টিকোণ থেকে আমার বক্তব্য স্পষ্ট করতে চাই, আপনারা যদি সবাই সাথে থাকেন, আপনারা যদি সবার সম্মিলিত প্রচেষ্টা আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকে, আমাদের সমিতি যদি ঐক্যবদ্ধ থাকে সকলের প্রচেষ্টার মাধ্যমে, তাইলে রাজনৈতিক হস্তক্ষেপে আমাদেরকে মনে হয় বিচলিত করতে পারবে না। কারণ আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা বুঝাতে সক্ষম হব যে আমরা সিলেটের সন্তান, আপনারা সিলেটের মাটি ও মানুষের রাজনীতি করেন, আপনাদের উচিত আমাদের পক্ষে অবস্থান করা। এটা প্রদীপদার বক্তব্যের প্রেক্ষিতে আমি বলছি। এলটিএম কথা দিয়েছেন আপনি লেসে ড্রপ করবেন, তবে কমিটি নিশ্চয়তা দিতে হবে। কমিটি কিভাবে নিশ্চয়তা দেবে? আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে একজন দূরে থেকে মেরে দিল, তার বিরুদ্ধে কি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন? তাকে ঠিকাদারি এখানে করতে দিবেন, তার পে অর্ডার বাতিল করবেন, না তাকে জরিমানা করবেন, সেটা সম্মিলিতভাবে মতামত দিয়ে ঐক্যবদ্ধ মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে।